নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ ঠিক করেছি আমাদের বাড়ির ছাদ বাগানটা আপনাদের সবার সাথে শেয়ার করব। সুমনকে ছবি তুলতে পাঠিয়েছি, ও বাড়িটা ভালো করে সবাইকে দেখাবে বলে সব বিভিন্ন জায়গা থেকে ভিডিও বানাচ্ছে। এটা আমাদের বাগান। আমরা বেশিরভাগটা পিটুনিয়াই বসাই, কারণ ওটাতে বেশি ফুল হয় আর দেখতেও খুব ভালো লাগে। পিটুনিয়া ছাড়া কয়েকটা ক্যালেন্ডুলা আর ইমপ্রেশন আছে, আর 20টা মতো গোলাপ গাছ আছে, আর তার সাথে একটা স্ট্রবেরি গাছ। দুটো এনেছিলাম, একটা হনুমানে ফেলে ভেঙে দিয়েছে। টবটা ভেঙে যাওয়ার পর গাছটা আর বাঁচেনি। স্ট্রবেরিও হয়েছিল তাতে, আমি, কোকো, মোহন, সুমন সবাই মিলেই খেয়েছি, কিন্তু যখন ভিডিওটা করেছি তখন আর হয়নি, তাই দেখাতেও পারিনি। এই গোলাপ গাছগুলো এবছরের বসানো, কোথা থেকে এনেছি পরে আপনাদের সাথে একদিন শেয়ার করব। এবছর রোজ ডেতে আমি সুমনকে বললাম, সবাই সবাইকে রোজ দিচ্ছে, তুমি দেবে না? বললো, সবাই তো একটা করে কিনে দিচ্ছে, আমি যে তোমার জন্য পুরো বাগান দিয়ে দিয়েছি। আমি বললাম, ওটাতে হবে না, আমার একটা গোলাপ চাই। ও বলল, আমি দিতে পারবো না, কিন্তু কখন গিয়ে তুলে এনেছে, রাত্রিবেলা এটা আমাকে দিয়েছে। আমি ডেটটাও লিখে রেখেছি দেখুন। যদিও ভিডিওটা যখন করেছি তখন 14 বা 15 তারিখ ছিল, এখনও ফুলটা আছে, আজ 19 তারিখ। আমি আর ফুলটাকে বাগানে নিয়ে গিয়ে ভিডিও করিনি, যদি পাপড়িগুলো খুলে যায়। এটা মোহন, ও ভল্ট মারছে দেখুন, এটা ওর খুব পছন্দ, অচেনা কাউকে দেখলেই এরকম করে। আর এটা কোকো, ও সারাদিন বাইরের দিকে তাকিয়ে বসে থাকে, আসবে খাবার নেবে, আবার বাইরের দিকে তাকিয়ে বসে থাকবে। পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব ওরা সারাদিন কি করে কি খায়। এটা আমার ঘর বাগান, চন্দ্রমল্লিকা। আগের বছর সাদা ফুল ফুটতো, এবছর দেখছি গোলাপি ফুল ফুটছে। এটা তো মানি প্ল্যান্ট, সবাই জানেন। এটা স্নেক, এটা ইমপ্রেশন। আর ওখান থেকে কটা পিটুনিয়া এখানে বসিয়ে রেখেছি। আজকের মতো টাটা, বাই বাই।